বাংলাদেশ থেকে ইউরোপের যে কোনো একটা দেশে যাওয়া আসলে এটা একটা চ্যালেঞ্জিং। ফার্স্ট চ্যালেঞ্জই হচ্ছে আসলে বাংলাদেশে এম্বাসি নাই, ইন্ডিয়া যেতে হয়, এইটি হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আরেকটা হচ্ছে যে বাংলাদেশে যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, একটা ব্যক্তি যে ইউরোপের কোনো একটা দেশে কোম্পানিতে যাবে এবং কাজ করবে, এই ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা নাই। যে সে যেই জবে যাবে, সে একটা ইলেকট্রিশিয়ান হিসেবে যাক, সে একটা ওয়েল্ডার হিসেবে যাক, সে একটা ডেলিভারি বয় হিসেবে যাক বা ক্লিনার হিসেবে যাক, গার্ডেনার হিসেবে যাক, কনস্ট্রাকশন বিল্ডিং ওয়ার্কার হিসেবে যাক, যেই যেই লাইনে যাক, তার ওই এক্সপিরিয়েন্সটা বাংলাদেশে ওই জব করার অভিজ্ঞতা হয়তো নাই, কিন্তু সে যাবে এবং গিয়ে ওইখানে কাজ করে কাজ শিখবে, যেটা হচ্ছে অনেকটাই হেল্পিং জব। তো এটা হচ্ছে সেকেন্ড চ্যালেঞ্জ, যে বাংলাদেশে যারা বিদেশে যাওয়ার জন্য আগ্রহী তারা স্কিল্ড না, ইভেন সেমি স্কিলও না, আনস্কিল ক্যাটাগরি, তো এই জন্য চাহিদাও কম। থার্ড একটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, যে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে বাংলাদেশিদের ক্ষেত্রে যে ইংলিশে আসলে কমিউনিকেট করাটা অনেকের জন্যই মুশকিল। ফোর্থ ব্যারিয়ার হচ্ছে যে আসলে পড়াশোনার ক্ষেত্রেও যারাই যেতে চায় আনস্কিল ওয়ার্কার, তাদের পড়াশোনার ক্ষেত্রেও যে খুব বেশি সার্টিফাইড ডিপ্লোমা যেটা ওরা চায়, মিনিমাম 10th class অথবা 12th class diploma, এই এডুকেশনের দিক দিয়েও একটা সমস্যা। তো এই যে লেকিংসগুলো, এবং এরপরটা হচ্ছে যে আসলে বাংলাদেশে যারা, তারা অনেকটাই ডিপেন্ড করে হচ্ছে এজেন্সির উপরে, যেমন আমাদের কনসালটেন্সি এজেন্সি অথবা রিক্রুটিং এজেন্সি, এই এজেন্সিগুলোর উপর ডিপেন্ড করা হয়। এজেন্সির উপর ডিপেন্ড না করে আপনার যদি দক্ষতা থাকে, ল্যাঙ্গুয়েজ ঠিক থাকে, এডুকেশন কোয়ালিফিকেশন থাকে, তাহলে কিন্তু নিজে নিজে অ্যাপ্লাই করা যায়। সেটা লিথুনিয়া হোক, লাতভিয়া হোক, এস্তোনিয়া হোক, ভিসার ইস্যু খুবই ভালো। বাংলাদেশ থেকে কেউ যদি দক্ষ কর্মী হিসেবে যেতে চায়, সে আয়ারল্যান্ডে নিজে নিজে চাকরি করে, মাল্টা নিজে নিজে ট্রাই করে যেতে পারবে। অনেকগুলো দেশই আছে, ঠিক আছে, যারা এরকম বিভিন্ন বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করে, ইভেন কিছু ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সি আছে যাদের মাধ্যমে অ্যাপ্লাই করে সরাসরি হয়তো কোম্পানিকে না, একটা মাধ্যম দিয়েও যাওয়া সম্ভব হয়। এরকম না যে বাংলাদেশেই অথবা মিডল ইস্টের অন্য কোনো এজেন্সি না, সরাসরি ইউরোপের কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমেও যোগাযোগ করে যাওয়া যায়। তবে যাওয়ার আগে যেটা হচ্ছে যেই চ্যালেঞ্জটা, যে ইন্ডিয়ার এম্বাসি তো আর বাংলাদেশে আমরা আনতে পারবো না, কিন্তু আমরা কি করতে পারবো এজ এ অ্যাপ্লিক্যান্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজের দক্ষতা বৃদ্ধি করা, কাজের এক্সপিরিয়েন্স, যেই কাজে আমার যাওয়ার ইচ্ছা আছে বা আমার ধারণা আছে ওই কাজে লেগে থাকা, দক্ষতা বাড়ানো, আর পড়াশোনার সার্টিফিকেট থাকলে তো ওয়েল অ্যান্ড গুড, এবং নিজে নিজে সার্চ করা। আর ইউরোপের যে ভিসাটা হয় জিসিসির মতো ভিসাটা হয় না। ইউরোপের যে ভিসা হয় সেটা হচ্ছে যে আপনাকে কোম্পানি অফার লেটার দিল, কোম্পানি আপনাকে জব অফার করলো, এটা একটা পার্ট। আরেকটা হচ্ছে যে ওয়ার্ক পারমিট যে ইস্যু করে এটা গভর্নমেন্ট থেকে ইস্যু হয়। তো কোম্পানি আপনাকে যে জব দিবে, এই কোম্পানি খুঁজে দেয়া, জব খুঁজে দেয়া, এইটা এজেন্সিরা করে। আর ভিসাটা গভর্নমেন্ট থেকে হয়, কারণ গভর্নমেন্ট যখন একটা ওয়ার্ক পারমিট ইস্যু করে, তো সমস্ত কিছু মিলে আপনি যখন এম্বাসিতে যাবেন, এম্বাসি আপনার ভিসাটা স্ট্যাম্প করবে। তো এম্বাসি হইতে পারে সে কোনো না কোনো কারণে এটা রিজেক্ট করার তার সোল অথরিটি আছে। তো এজেন্সিগুলো আসলে ওই এম্বাসির উপরে বা গভর্নমেন্টের উপরে তো তাদের তো কিছু করার থাকে না। তো এজেন্সিগুলো আসলে কি কাজ করতে পারে, আপনাকে যে জব খুঁজে দেয়া, কোম্পানি খুঁজে দেয়া, একটা অথেন্টিক ভালো প্রতিষ্ঠিত কোম্পানি যে খুঁজে দিবে, এইটার কাজটাই এজেন্সি করতে পারে। যে আপনাকে জব খুঁজে দিল, কোম্পানি খুঁজে দিল, কোম্পানির পেপারগুলো সব কিছু রেডি করে আপনাকে এম্বাসি পর্যন্ত নিয়ে গেল। এইটার জন্য হচ্ছে ফি। এখন কেউ যদি বলে যে আমি টাকা দিলাম আমাকে ভিসা দাও, এটা টোটালি অ্যানাদার স্টোরি। নিজে নিজে যদি করা যায় সবচেয়ে ভালো, রিক্রুটমেন্ট বিভিন্ন এজেন্সি আছে তার মাধ্যমেও করা যাবে, অথবা আপনি হয়তো কোনো একটা এজেন্সি বা রিক্রুটিং এজেন্সি, অথবা আপনি আপনার মতো করেই যারা মোটামুটি একটু কম্পিউটারে দক্ষ বা দেশ বিদেশের খোঁজখবর রাখে, তাদেরকে বলেন যে আপনার একটা প্রোফাইল ক্রিয়েট করেন, একটা সিভি ক্রিয়েট করেন ইউরোপি স্টাইলে, একটা কাভার লেটার তৈরি করেন, ঠিক আছে, আপনার জব, একাডেমিক সমস্ত সার্টিফিকেট নিয়ে আপনার প্রোফাইলটা রেডি করে ভিন্ন ভিন্ন দেশের ভিন্ন ভিন্ন ওয়েবসাইটগুলোতে কনস্ট্যান্ট অ্যাপ্লাই করতে থাকেন, সাবমিট করতে থাকেন আপনার ডকুমেন্টসগুলো। কোনো না কোনো কোম্পানি হয়তো আপনাকে অ্যাকসেপ্ট করেই নিবে। অনলাইনে ইন্টারভিউ নিল, আপনি যদি সিলেক্ট হন বিনা পয়সায় কোনো খরচ ছাড়া, আপনার এখানে তো কোনো রিস্ক নেই, এটাও ট্রাই করা যায়। তো ইউরোপে যাওয়ার জন্য শুধুমাত্র একটা এজেন্সির আশায় বসে থাকবেন যে কোন এজেন্সিটা ভালো আর তারা আপনার টাকাটা মারবে না, এইটা আসলে একটা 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 ভুল ধারণা। কারণ কোম্পানি আপনার কোম্পানি খুঁজে দেয়া, জব খুঁজে দেয়া, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট করে, এই সমস্ত কিছু এজেন্সি হয়তো ঠিকঠাক করে দিল, কিন্তু এম্বাসি ভিসা দিল না। তখন আপনার মনে হবে যে আসলে এজেন্সিটা ফেক। আসলে তো তা না, এম্বাসি রিজেক্ট করতে পারে অন্য কোনো একটা উদ্দেশ্য, যেমন আছে যে সে পালানো, intent to leave the country, এই যে কর্মীটা হয়তো পালায় যাবে, এই দেশে থাকবে না, এটা এজেন্সিরও কিছু করার নেই, কোম্পানিরও কিছু করার নেই, আপনারও কোনো দোষ নেই। হইতে পারে এটা লাক, কারণ আমাদের বাংলাদেশে আগে কেউ না কেউ ওই সমস্ত দেশে গিয়ে পালায় গেছে। ফর এক্সাম্পল ক্রোয়েশিয়া আছে, রোমানিয়া আছে, এরকম অনেক দেশ আছে বাংলাদেশিরা গেছে ভিসা নিয়ে এবং ওইখান থেকে পালায় গেছে। ওইটার কারণে অনেক সময় এজেন্সিগুলো সব কিছু ঠিকঠাক থাকার পরেও এম্বাসি রিজেক্ট করে দিচ্ছে। তো এটা একটা রিস্ক, অলওয়েজ একটা রিস্ক। তো আপনি নিজে নিজে ট্রাই করতে পারেন, অথবা সেফ সাইড হলো যে আপনি আপনার প্রোফাইল ক্রিয়েট করেন, কাউকে হয়তো দায়িত্ব দিলেন যে আপনি খুঁজে আমার প্রোফাইলগুলো যত জায়গায় সম্ভব আপনি সাবমিট করে দিল, যারা মোটামুটি কম্পিউটারের কাছে একটু ভালো টালো যে আপনার পরিচিত তাকেই আপনি দেন।
তো ইউরোপে যাওয়ার জন্য ভাষাগত যোগ্যতা, পড়াশোনা, তারপর হচ্ছে কর্মদক্ষতা, এগুলো অর্জন করেন এবং নিজে নিজে একটু সার্চ টার্চ করেন, মোটামুটি আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে, কিভাবে কাজটা হয়। কারণ কেউই শতভাগ গ্যারান্টি দিয়ে ইউরোপের কোনো ভিসা করে দিতে পারবে না। শতভাগ গ্যারান্টি দিয়ে সে জব দিতে পারবে, সেটা কোম্পানি খুঁজে দিতে পারবে, বাকি কাজগুলো সে সব 100% গ্যারান্টি দিয়ে করে দিতে পারবে, কিন্তু ভিসার গ্যারান্টি সে কীভাবে দিবে যেটা এম্বাসি থেকে হবে? সে নিজেও জানে না যে এম্বাসি থেকে আদৌ তাকে রিজেক্ট করবে না রিফিউজ করে দিবে নাকি অ্যাকসেপ্ট করে নিবে, স্ট্যাম্প করে দিবে। এটা এজেন্সির পক্ষেও বলা সম্ভব না। ইভেন যেই কোম্পানি তাকে ওয়ার্ক পারমিট ইস্যু করাই দিছে, ওই কোম্পানির মালিকের পক্ষেও বলা সম্ভব না। সো তো বেসিক আইডিয়া আছে যে এটা একটা রিস্কও আছে। তো যারা এজেন্সির মাধ্যমে কাজ করাইতে চান, এই রিস্ক নেওয়ার জন্য তৈরিও থাকতে হবে যে হ্যাঁ, যদি রিজেক্ট হয়ে যায় সামহাও নিজের দোষে, কোম্পানির কোনো ডকুমেন্টসের কারণে যদি রিজেক্ট হয়, ইয়েস, কোম্পানি তখন তো রিফান্ড করবে, ডেফিনেটলি 100% রিফান্ড করবে। বাট অ্যাপ্লিক্যান্টের কারণে অথবা ভেগে যাবে এরকম কোনো রিজনের কারণে হলে কোনো এজেন্সি পুরো টাকাটা তখন ফেরত দিতে পারবে না, সার্ভিস চার্জ কাটাই যাবে। তো এই যে সার্ভিস চার্জ কাটা যাচ্ছে এম্বাসি থেকে রিফিউজালের পরও, এটা আসলে ফেক এজেন্সি বা দুই নাম্বারই না, এইটাই প্রসেস ইউরোপের সিস্টেম এইটাই। যারা এগুলো নিয়ে কাজ করে, যারা যারা মোটামুটি ইউরোপে আছে, ভাই ব্রাদার আত্মীয় স্বজন, একটু খোঁজ খবর নেন যে ইউরোপের কাজগুলো কিভাবে হয়। ইমিগ্রেশন লয়াররা যে কাজ করে, যে ওয়ার্ক পারমিট ইস্যু করায় দেয়, ওইখানে একটা খরচ আছে। এই খরচটা দেওয়ার পরে ভিসা রিজেক্ট হইলেও ওই খরচ কে দিবে, কোত্থেকে আসবে, ওইটাই কাটা যায় সার্ভিস চার্জ হিসেবে। তো আজকে এ পর্যন্তই। আবার কোনো একদিন ইউরোপের অন্য কোনো পার্টিকুলার দেশ নিয়ে কথা হবে, ওয়ার্ক পারমিট, ওয়ার্ক ভিসা নিয়ে। তো ধন্যবাদ, দেখা হবে। আসসালামু আলাইকুম।